আয়তঘন rectangular parallelepiped or cuboid for class 10 exercise 4 question number 14। চাঁদমারির রাস্তাটি উঁচু করতে হবে, তাই রাস্তার দুপাশে 30টি সমান গভীর ও সমান মাপের আয়তঘনের গর্ত খুঁড়ে সেই মাটিতে রাস্তাটি উঁচু করা হয়েছে। যদি প্রতিটি গর্তের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 14 মিটার ও 8 মিটার হয়, তবে রাস্তাটি তৈরি করতে মোট 2520 ঘনমিটার লাগে। তবে প্রতিটি গর্তের গভীরতা কত? গর্ত মানে সে একই জিনিস, তোমার আয়তঘন আকারের করতে হবে। এটা একটা আয়তঘনাকার গর্ত করা হয়েছে। আচ্ছা, মনে করি প্রতিটি গর্তের উচ্চতা ইকুয়াল টু x metre. গর্তটির দৈর্ঘ্য ইকুয়াল টু 14 মিটার, প্রস্থ ইকুয়াল টু 8 মিটার। গর্ত করা মাটি থেকে মাটিগুলো তুলে রাস্তা তৈরি করা হবে, রাস্তা তৈরি করা হবে, তৈরি করা হবে। মাটির পরিমাণ 2520 ঘনমিটার।
গর্তের সংখ্যা 30টি। সুতরাং প্রতিটি গর্তের মাটির আয়তন, প্রতিটি গর্তের মাটির আয়তন ইকুয়াল টু 2520 বাই 30 ঘন মিটার। শূন্য শূন্য কেটে গেল, 3 8 24, 3 4 12 ইকুয়াল টু 84 ঘনমিটার। আয়ত ঘনাকার গর্তের মাটির আয়তন প্রতিটি আয়ত ঘনাকার গর্তের মাটির আয়তন 84 ঘন মিটার। সুতরাং দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ইকুয়াল টু 84 ঘন মিটার। দৈর্ঘ্য ছিল 14, প্রস্থ ছিল 8, উচ্চতা হচ্ছে এক্স ইকুয়াল টু 84 বা এক্স is equal to 84 by 14 into 8। তাহলে 6 14 84, 4 4 24, 4 তোমার 2, 4 4 24, 4 তোমার 2, 6 6 84, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 3/4, 4 7 28, 4 5 20 এত মিটার। সুতরাং 0.7 metre equal to 0.7 into 100 equal to 75 semi. উত্তর প্রতিটি গর্তের উচ্চতা ইকুয়াল টু 75 সেমি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।